আওয়ামী লীগের দোসররা বিগত পনেরো বছর যে ধরনের সন্ত্রাস মুরাদনগর এলাকায় করেছিল ইউসুফ আব্দুল্লাহর নেতৃত্বে, এখন সেই আওয়ামী লীগের দোসররা আজ আসিফ মাহমুদের পিতা এবং ভাই তাদের নেতৃত্বে মুরাদনগরে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। মুরাদনগরবাসী বিগত পঁচিশ বছর কাইকোবাদের শাসন আমলে আমরা হিন্দু মুসলমান সৌহার্দ্যভাবে আমরা জীবনযাপন করেছি। আমাদের উপজেলায় কোনো হিন্দু কোনোভাবে লাঞ্ছিত হয়নি, কোনো মন্দির অথবা কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো আঘাত হয়নি। বিগত পনেরো বৎসরে আওয়ামী লীগের শাসন আমলে মুরাদনগর উপজেলায় বিভিন্ন মন্দির, আওয়ামী শাসন আমলের মধ্যে বিভিন্ন মন্দির এবং ধর্মীয় প্রতিষ্ঠানে তারা অত্যাচার এবং ভাঙচুর করে এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের সনাতন সম্প্রদায়ের একজন চেয়ারম্যান আমাদের মুরাদনগর উপজেলার বাবু বনকুমার শিব তার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে হ্যাঁ ছারখার করে দেয়। কিন্তু এই বিগত আট মাস পাঁচই আগস্টের পর থেকে আমাদের মুরাদনগর উপজেলার প্রাণপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কাইকোবাদ সাহেব নির্দেশে ওনার দলীয় লোকজন আমাদের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠান সবগুলা আমরা ওনার দলীয় লোকজনের মাধ্যমে সুন্দর এবং সুষ্ঠুভাবে আগের ন্যায় ওই পঁচিশ বছর আগের ন্যায় আমরা যেভাবে পালন করেছি সেভাবে পালন করে আসতেছি। এখন বর্তমানে আওয়ামী লীগের দোসররা বিগত পনেরো বছর যে ধরনের সন্ত্রাস মুরাদনগর এলাকায় করেছিল ইউসুফ আব্দুল্লাহর নেতৃত্বে, এখন সেই আওয়ামী লীগের দোসররা আজ আসিফ মাহমুদের পিতা এবং ভাই তাদের নেতৃত্বে মুরাদনগরে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে এবং কাইকোবাদ সাহেবের জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য তারা বিভিন্নভাবে চক্রান্ত শুরু করেছে। আমরা চাই তার সঠিক বিচার এবং তার পদত্যাগ, তার পদত্যাগ চাই, ক্ষমতার অপব্যবহারের পদত্যাগ চাই।
ক্ষমতার অপব্যবহার
এবং আসিফ ভুঁইয়ার বাবা আজকে আমার বাড়িতে দুইজন হিন্দু কমিউনিটির লোক দিয়ে আমার বাড়িতে যেয়ে আমাকে বাধা সৃষ্টি করেছে, আমি যেন এই প্রোগ্রামে না আসতে পারি।
বাধা দিয়েছে।
এবং তার পাশাপাশি আমরা যখন মুরাদনগর থেকে ঢাকামুখী হই, দাউদকান্দি ফেরিঘাটে আর ইয়েতে এই টোল প্লাজায় আমাদেরকে পুলিশে আমাদের গাড়ি ব্যারিকেড দেয়। ব্যারিকেড দেওয়ার পর আমরা জিজ্ঞাসা করলাম আমাদের গাড়ি ব্যারিকেড কেন দিলেন? কয় আমাদের সকাল সাতটা থেকে নির্দেশ আছে, ঊর্ধ্বতন নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আপনাদের গাড়ি এখানে থাকবে। গাড়ির লাইসেন্স নাই, এই নাই, সেই নাই। ওসিরে ফোন দেয়, এসপিরে ফোন দেয়, এরে ফোন দেয়, ঊর্ধ্বতন ফোন দিতে দিতে আমাদেরকে এক ঘন্টা এখানে আটকে রাখে। এবং আমাদের গাড়ি, এই গাড়ির উপর কাগজ সংক্রান্ত নিয়ে মামলা করে দশ হাজার টাকা মামলার জরিমানা করা হয়। তারপরে আমরা মহিলা সহ আমরা প্রায় সত্তর আশি জন লোক আমরা রাস্তার ছাড়ে এক ঘন্টার মতো রৌদ্রের মধ্যে দাঁড়িয়েছিলাম। এটার কারণটা কি? আমাদেরকে বাধা কে দিচ্ছে?
কেন দিচ্ছে?
কেন দিচ্ছে তার বিচারটা যেন আপনাদের মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে পৌঁছে, আমরা এটাই চাই। এবং আমরা চাই পূর্বের ন্যায় মুরাদনগরের জন্য কোনো আওয়ামী লীগ ফেসিবাদী আর মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, তার ব্যবস্থা যেন প্রধান উপদেষ্টা আমাদেরকে করে এবং তারা আমরা সুষ্ঠু বিচার ইয়া তদন্তের মাধ্যমে বিচার চাই। রাজীব নামের এক সাংবাদিক কোথাকার কি, সে কালকে থেকে আমাদের মুরাদনগর উপজেলা হিন্দু সম্প্রদায়েরকে বিভিন্নভাবে সে ফোনের মাধ্যমে এই নাম্বার থেকে অন্য নাম্বারকে থ্রেট দিতেছে, আমরা যেন মিটিংয়ে না আসতে পারি, আমরা যেন সম্মেলন না করতে পারি।
থ্রেট দিতেছে,
হ্যাঁ, এই সে কালকের থেকে এটা, এবং সে আওয়ামী লীগ দূষর থেকে পরিচালিত হচ্ছে বিভিন্ন অর্থের মাধ্যমে তাকে দিয়ে, হ্যাঁ, বিএনপির এবং কাইকসবের জনপ্রিয়তাকে হ্রাস করার জন্য, নষ্ট করার জন্য এটা সৃষ্টি করেছে এই রাজীব আহমেদ। এবং তার বিরুদ্ধে কয়েকটি মামলা হয়েছে মুরাদনগর উপজেলায়। আওয়ামী লীগের লোকজন এই পাঁচই আগস্টের পর প্রায় এক মাসের উপরে মুরাদনগর উপজেলার কোনো লোকজন ছিল না, সন্ত্রাস চাঁদাবাদি ওনারা কেউ ছিল না।
কোনো ছিল
কিন্তু এই আজকে বিগত দুই তিন মাস যাবৎ তারা সবাই সক্রিয় হয়েছে। কার মাধ্যমে? তাদের মাধ্যমে।
না, আমরা দেখি যে
আজকে আমি একটা কথা বলি, বিএনপি পনেরো বছর উপরে লাঞ্ছিত, বিএনপি দলীয় লোক বিএনপিতে আছে, জামাত পনেরো বছর লাঞ্ছিত, জামাতের লোক জামাতে আছে। এখন যে নতুন দল তারা করেছেন আসিফের আব্বাস সহ, এই নতুন দল তারা যোগ দিয়েছে, ওগুলা কারা? প্রশ্ন আপনাদের কাছে, প্রশ্ন আমাদের কাছে।
আপনাদের কাছে বসে
আছে।
পুলিশের নির্যাতন রাত্রে আমরা মুরাদনগর উপজেলা কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ডের শ্রমিকের মাধ্যমে এই যে আসিয়া আবদুল্লাহর ভাই, এটার নামটা ওবায়দুর, ওবায়দুরের নেতৃত্বে কোম্পানিগঞ্জে একটা সিএনজিকে কেন্দ্র করে ওইখানে একটা হাতাহাতি বা মারামারি এ ধরনের হয়, আমরা যা শুনেছি আর কি।
রাত্রে বাড়ি।
তারপরে ওইখান থেকে ওর নির্দেশে থানাতে, মুরাদনগর থানাতে ওই একজন শ্রমিক কেরানি তাকে থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পর তার এলাকার শ্রমিক সহ সবাই থানাতে আসিয়া হ্যাঁ জড়ো হয়েছে। জড়ো হওয়া যাওয়ার পর এই যে যাকে কেরানি, কেরানিকে যে থানায় অ্যারেস্ট করে নিছে তার ভাইও ওইখানে গেছিল, এবং এই আসিফের ভাই সহ আরও কয়েকজন নেতা থানায় ওসি সাহেবের সামনে ওই তার ভাইকে ওইখানে বেদম প্রহার করে, ওসি সাহেবের রুমে বেদম প্রহার করে। এবং এই ঘটনা যখন আপনার ফেসবুকে ইয়ে হয়েছে, থানাতে প্রায় প্রচুর দিক থেকে অনেক শত সহস্র লোক এসে থানায় ঘটনা দেখার জন্য, জানার জন্য, শোনার জন্য এখানে ইয়ে করে। তাই এই নিয়ে আমরা স্থানীয় লোকজন, আমরা উৎসাহিত লোকজন যারা ছিল তারা সবাই গেছে। তারপরে বিএনপির লোকজন এখানে গেছে, বিএনপির পাঁচজন এবং আমার হিন্দু সম্প্রদায় আমাকেও নিয়েছে। আমরা এই ব্যাপারটা একটা মীমাংসা করার জন্য মীমাংসা করার জন্য এখানে সেনাবাহিনীর দুই ক্যাপ্টেন এই মুরাদনগর সার্কেল সহ আমাদেরকে প্রায় পাঁচ ছয় ঘন্টা বিভিন্নভাবে মত বিনিময় এই সেই করতে করতে এদিক দিয়ে তার মামলা তৈরি করে ওদিক দিয়ে রাত্রে আসামি ধরা শুরু করে দিচ্ছে। এই আসামি ধরার কারণে মুরাদনগর উপজেলা সদরের আশেপাশের লোকজন এখনো কম্পিত। ডিবি যায়, পুলিশ যায়, কাকে ধরে কাকে ছাড়ে, এই অবস্থা মুরাদনগর।
ঈদ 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 পালন করতে পারবে না।
আইনি হয়রানি।